দেখি আবার চোখটা দেখা। তোমার আমার সিঁদুর তোমার কপালে। দেখি দেখি, এদিকে আসো।
কি লোম, কি লোম আটকেছে মা এই দরজাটায়।
হ্যাঁ,
কি করছো দুজন? এ কি খবর?
দেখি ঢোক।
রাজার কুমার, সোনা কুমার,
আসো বাবা, বাবা গো,
বাবা হবার কি খবর?
দেখছিস আমি না ওর পাশে এসে বসতেই পারি না, ও আমার কোলে উঠবে। এত বড় চেহারাটা নিয়ে কোলে উঠা যায় বলতো?
ওর দুটো পা দিয়েই কোল ঢেকে গেল।
ওরে বাবা, লাগছে আমার। তুমি শোনো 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 বাবা, একটা কথা বলি শোনো।
শুনছি মা।
আচ্ছা বসো বসো, তুমি বসতে চাইছো, বসো বসো বসো। শোনো, তুমি আর সেই ছোট রাজাটা নেই। এদিকে আসো বাবা,
সরো বাবা, তুমি আমার তো বাবা না, তুমি আমার ভাই, যাও ওদিকে যাও।
এদিকে আসো, বসো তো, এখানে বসো। গুড বয় হও তো, গুড বয় হও, এটা গুড বয়, গুড বয় হও।
এ হলো,
শোনো, ও কিন্তু আমাকে কুটকুট করে কামড়াচ্ছে।
কামড়াচ্ছে
বসো, গুড বয়।
কেমন? কেন কেন?
কি জানে একটা আনন্দে। বসো বসো বাবা, বসো না,
রাজা লেজ দিয়ে বাড়ি মারছে, ধরেই না ও ক্যামেরাতে। মা, ও মা, আমার ক্যামেরার ফ্রেমের থেকে বড়,
আরো দূর থেকে করতে হতো না, সেটাই তো।
জায়গায় নেই তো।
এই তুই কথা শুনবি না তো চলে যাবো? যাই, আমি চলে যাই, যাই। শোন এদিকে আয়।
একটু পিছিয়ে যাও তো ওদিকে।
হ্যাঁ, ই মা, ছি, এই ভিজা ন্যাকড়াটা নিয়ে এসছে জলের জন্য ওখানে দেয়া।
কি নিয়ে নিল?
আয় এখানে আয়, বলদা এখানে আয়, আয় এখানে আয়, আসো এখানে আসো, আসো, তোমার সাথে কটা কথা বলি।
আসো গল্প করি, সই পাতায় আসো। তুমি নাকে সিঁদুর লাগিয়েছো কেন বুড়ো?
শোনো এদিকে আসো। কার বুড়োর নাকে মানে এরকম করে আমি করেছি আর নাকে সিঁদুর লেগে গেছে। এটা আমার বাবা।
এ বুড়ো হাবলা, একটু ক্যামেরার থেকে সর, আমি কত দূরে বসি।
এই
কিছু দেখার উপায়। আগের যেই ভিডিওটায় রাজা viral হলো, রাজা তখন আরো ছোট ছিল সাইজে।
হ্যাঁ ছোট, দেখ মনে বড় হয়ে গেছে এখন।
এই একই জায়গায় আমি ভিডিও করেছি, রাজাকে পুরো দেখা যেত, এখন দেখাই যাচ্ছে না পুরোটা।
শোন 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 শোন, এসো না, শোন।
হ্যাঁ চলো তো, চলো চলো,
এই চল চলে যাবো। ও বেশি বদমাইশি করছে তো আমার সাথে, ও বদমাইশি আমি বের করবো। বস বস বস।
চলে যাও, চলে যাও।
হ্যাঁ এই দেখো সেই ছোট রাজা, আচ্ছা সেই ছোট রাজা।
কোথায় ছোট মা, তোমার থেকে বড়।
এই আমাকে দেখতে পাচ্ছিস?
মা তাকাও, মা তাকাও, দেখা যাচ্ছে না।
সেই ছোট রাজা, এই যে আমাদের সেই ছোট রাজা।
ও মা, আমরা ভাবি কি ও বড় হচ্ছে না, ও প্রতি মাসে বাড়ছে।
মা মা
আমার আজকে ক্যামেরা দেখে তাই মনে হচ্ছে।
তাই ও সোনা,
হ্যাঁ ধরছেই না আমার বাবা ক্যামেরাতে।
বাবা তুমি বড় হয়েছো?
হয়েছে, বড় হয়েছে।
শোনো শোনো, তুমি বড় হয়েছো,
কদিন আগেরও একটা এরকম ছবি ছিল, সেখানে রাজাকে বোঝা যাচ্ছিল, আজকে খালি মুখটাই দেখা যাচ্ছে।
বড় হয়েছো।
চুমু দাও তো একটু মাকে, একটা হামি দাও।
একটু আদর করে দাও, করে দাও, একটু আদর করে দাও।
করবে না?
আদর করবো না, আদর করবো না। তুমি তুমি একটা পচা বাবা হয়েছ, তুমি একটা পচা বাবা। শোনো, এখানে একটু মাথা রাখো তো, মাথা রাখো, শো। ও স্লাইন করার সময় কি সুন্দর শোয় জানিস? শো, তোমার স্লাইন করতে হবে, শো, শুয়ে পড়ো।
আমি জানি।
আমি একটু আদর করে দিই আমার বাবাটাকে, একটু আদর করে দিই। শো বাবা, শো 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 শো।
কথা শুনবে না তাহলে চলে যাবো।
চলে যাবো, চলে যাবো।
হ্যাঁ, আবার আমি সোজা হয়েছি, আবার চলে যাবো।
এই যাবা না, যাবা না, দাঁড়া শোন। এই এত পচা কেন রে তুই? হ্যাঁ, পচা কথা শোনে না। ব্যাড বয়, গুড বয় হও। হ্যাঁ, গুড বয়, আমার এটা গুড বয়, আমার নাজা গুড বয়।
এটা গুড বয় হওয়া রাজা।
হ্যাঁ, thank you, thank you, thank you. দেখি এই হাত দাও। হ্যাঁ, এটাই, thank you.
আবার হাতটা মুখেও চলে যাচ্ছে আস্তে আস্তে।
আবার হাতটা মুখেও চলে যাচ্ছে। Thank you. ওই হাত দাও তোমার। না না, এটা না, ওটা দাও। না না, এটা না, ওটা। আচ্ছা, এটাই। আমার সোনা, আমার বাবা, আমার মুঙ্কা, আমার টুঙ্কা। জানো তোমার ওই ভিডিওটা কত হয়েছে? 7 পয়েন্ট কত মিলিয়ন?
2 না 3 বেশ।
3 মিলিয়ন। 7.3 মিলিয়ন ভিউ পেয়েছো তুমি। তোমাকে কত লোক দেখেছে, তুমি কি সেটা জানো? তুমি কি সেটা জানো? তুমি জানো না? জানো? আচ্ছা, তুমি জানো, তুমি জানো। তুমি আমার ছোনা বাবা, একটা ছোনা বাবা। হয়েছে? শোনো, আরে দেখো, আবার হাত দাও। এই যে এদিকে আসো, তোমার সিঁদুর লেগেছে। এখানে বসো, গুড বয় হও। তোমার সাথে আমার অনেক কথা আছে, গুড বয় হও এখানে।
মাকে জিজ্ঞাসা কর লুচি ভাজবে কখন, জিজ্ঞাসা কর।
খাবা লুচি খাবা? এদিকে আসো। তুমি কি আজকে মাংস খেয়েছো? এখানে বসো তো বাবা, বলো, উত্তরটা দাও।
নাসো, এ নাসো, এ নাসো, এ নাসো, মাংস খেয়েছো নাসো?
মাংস খেয়েছো? মাংস? বাবা মাংস খেয়েছো? আমার বাবা কই? ওইটাই বাবা। বলি বাবারে বাবারে বাবারে, মেরে ফেলবো তোমাকে। বলবে আমাকে বলছে তোমাকে মেরেই ফেলবো পাড়িয়ে। আমার বাবা
ওর ওয়েট রাখছো কি করে মা? ওর ওয়েট রাখার মতো না,
লাগে পায়ে লাগবে। আমার বাবা এটা একটা ছোট বাবা, ছোট বাবা তো নেই, বড় বাবা হয়ে গেছে।
বুড়ো বাবা হয়ে গেছে।
পা চুলকাচ্ছে, কি হয়েছে এখানে?
পুরো ক্যামেরাটা রাজা, তুমি পরে ভিডিওটা দেখবা, খালি কিচ্ছু দেখার উপায় নেই।
এই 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 আজকালকে যদি ওকে স্লাইন করতাম, রাজাকে আমি করব, শিখতে হবে তোমার।
কেন স্লাইন কেন করতে হবে আমি সেটা জিজ্ঞাসা করছি।
না, মাঝে মধ্যে করে দেওয়া ভালো।
স্কিন ভালো থাকে।
হ্যাঁ, ওদের
না না, এমনি কোনো সমস্যা নয় তো?
না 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 না, সব ঠিক আছে।
শরীর টরীর ভালো তো?
না, আমাকে শেখার জন্য বলো।
ও, সেটার জন্য।
না না, ও কিসের জন্য বলতো, ও ডিহাইড্রেট না কি বলে না, শরীর শুকিয়ে অনেক সময় ভেতর থেকে জল শুকিয়ে যায়।
হুম হুম।
হ্যাঁ, সেই সময় একটু স্লাইন করে দিলে, হ্যাঁ,
কি পিরিত, কি পিরিত, কি অসহ্যকর, ও চুল খাচ্ছে গিয়ে।
এই সেই সময় যদি তুই স্লাইনটা করে দিস না, এই যে লোম টোমগুলো উঠছে, এগুলো সুন্দর হবে, চকচকে হবে একদম।
কে গো কেঁদে একেবারে মাথা পাগল হয়ে যাচ্ছে।
এ ধলি, আচ্ছা কি শো,
ও রাজা কি একটু একটু বুড়ো হচ্ছে, একটু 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 নাকের ওখানকার লোক, বাবা এতক্ষণে এতক্ষণে শান্ত হয়েছে, এতক্ষণে।
একটু বুড়ো হচ্ছে তো। হ্যাঁ, আমার বাবা হয়েছে, একটু শুয়ে নি একটু বাবার সাথে।
ইয়ে মা চটকে যাসি।
শোবো না তাহলে, এখানে মাথা দে।
তুমি আমার গায়ে কেন ওয়েট দিবা মা?
জিভটা এরকম বেঁকে এরকম চলে এসছে কেন?
লেলু বেলু।
আমাকে ভেন খোঁজার ইয়ে দিয়েছে,
কি আওয়াজ হচ্ছে রে? এ দেখ, ছুন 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 ছুন, এ দেখ, এ দেখ, এ দেখ,
নুপুর পড়েছে সেদিনকে, শাখাটা পড়েছে, ভালো করে দেখছে। আমি হ্যাঁ বাবা তুমি দিয়েছো।
এ দেখ রাজা, কিসে আওয়াজ হচ্ছে, কিসে আওয়াজ হচ্ছে, কিসে আওয়াজ হচ্ছে? বাবা পাটা না এসে খেয়ে নেয় মা,
না না, ও কি অতটা খারাপ ছেলে নাকি? এখানে আসো, আসো এখানে,
ওর থেকেও খারাপ। কিসে আওয়াজ হচ্ছে? খোঁজ।
এখানে বাবু, এখানে এখানে
যাও যাও বাবু, বুবু বাবু গুবু, আমি নিচে যাবো, লুচি খাবো।
আসো, একটু আদর করে দিয়ে চলে যাবো, আসো। হ্যাঁ, আদর করে দিই, আদর খেতে আসছে। এটা একটা বাবা। চলো টাটা দিয়ে দাও, বলো টাটা।
ব্যাস এবার চলো দেখি। পাছু দিয়ে দিয়ে দিয়েছে।